ইতিমধ্যেই দেশে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ আবহে উত্তেজনা তুঙ্গে। এই অবস্থায় সারা দেশের সাথে পূর্ব ভারতের বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। এই পরিস্থিতিতে সীমান্তে নজরদারি বাড়িয়ে দিয়েছে বিএসএফ। লাগাতার চলছে তাদের পেট্রোলিং। কোনোভাবেই যাতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই পরিচালিত বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি এই সীমান্ত পার করে ভারতে ঢুকে নাশকতা না ঘটাতে পারে, তার জন্য তৎপর রয়েছে সীমান্তরক্ষী বাহিনী। মালদা জেলায় 171 কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, তার মধ্যে 18 কিলোমিটার এলাকা কাঁটাতারবিহীন। লাল সতর্কতা জারি হওয়ার পর থেকেই সীমান্তে লাগাতার টহল বাড়িয়ে দিয়েছে বিএসএফ। আতঙ্ক ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকার মানুষদের মধ্যে, কিন্তু তাদের ভরসা রয়েছে বিএসএফ এর ওপরে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, কোনো রকম সন্দেহভাজন কিছু দেখলে তারা দ্রুত বিএসএফ ক্যাম্পে ও স্থানীয় থানায় খবর দেবে। এদিকে মালদহের মহদীপুর, চড়ি, অনন্তপুর সহ সীমান্ত এলাকায় ঘুরে দেখেন ইংরেজবাজার বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। সীমান্ত এলাকার মানুষকে সাহস দেন তিনি। তার দাবি, বেশ কিছু এলাকায় কাঁটাতার নেই। রাজ্য সরকার সঠিক সময়ে জমি দিতে না পারায় এই সীমান্ত পাহারায় সমস্যা হচ্ছে বিএসএফ এর। পাল্টা বিধায়ককে কটাক্ষ জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির।
হ্যাঁ, চিন্তায় আছি আমরা, যেহেতু যুদ্ধটা হয়েছে পাকিস্তানে, যেহেতু ইন্ডিয়া থেকে কিছু ই করেছে, ওরাও তো কিছু করার চেষ্টা করবেই, ওই জন্য আমরা একটু আতঙ্কটা আছে। কিন্তু যেহেতু বিএসএফ আছে আমাদের পাশে, ক্যাম্প আছে, ওই জন্য একটু নিশ্চিন্তে আছি। তবুও ভয় তো থাকেই। এবার ভয় আছে যেহেতু, এবার কি করছি, যদি গ্রামের অপরিচিত লোক টোক আসে, তাহলে আমাদেরকে সেটা দেখে রাখতে হবে। যদি অন্য লোক আসে, তাকে ধরে জিজ্ঞাসাবাদ বা দেখতে হবে যে ঠিক আছে কিনা, না বাইরে থেকে এসছে। এগুলো দেখে আমাদেরকে সেভাবে সতর্কভাবে থাকতে হবে। এখানে যেহেতু একটা যুদ্ধ লেগেই গেছে, প্রায় যুদ্ধই তো, এটা যুদ্ধ তো। আমাদের ইন্ডিয়া যা করেছে খুব ভালো করেছে, এটা যদি না করতো আজকে, তাহলে তো আমরা
দেখুন, মানুষ তো বিএসএফ এর উপর ভরসা রেখেছে, কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে 2.4 কিলোমিটার এই জায়গাতে সেখানে কোনো ফেন্সিং নেই এবং ফেন্সিং এর বাইরে অন্য দেশ রয়েছে। এবার সাধারণ মানুষ যারা কাজকর্ম করছে, গ্রামবাসী এই জমিতে কাজ করছে, তাদের কি অবস্থা? তাদের তো কাজ করতেই হবে। তো কোনো রকমের যদি অ্যাটাক হয় বা কোনো রকমের যদি ভায়োলেন্স হয়, যেটা আমরা মোথাবাড়ি এবং সামশেরগঞ্জে আমরা দেখলাম, তখন কিন্তু আমাদের পক্ষে সামলানো খুব মুশকিল, বিএসএফ এর পক্ষেও খুব ক্রিটিক্যাল পয়েন্ট। আনফর্চুনেটলি আমাদের এই যে রাজ্য সরকার, মাননীয়া মমতা ব্যানার্জির টাইমে এতবার আমাদের হোম সেক্রেটারি, বহুবার আমরা দেখেছি উনি এসছেন, বারবার দরবার করেছেন ওনার কাছে যে আর জমি দিয়ে দিন তাড়াতাড়ি। এবং এই মহাদীপুর পুরো জোনটাকে আমরা একটা ভালো ইন্টারন্যাশনাল ল্যান্ড পোর্ট হিসাবে ডেভেলপ করার জন্য Land Port Authority of India, যেটা হোম মিনিস্ট্রির আন্ডারে রয়েছে, তারা বহুবার এসছে, সার্ভে করেছে, রিপোর্ট করেছে, মার্কিং করেছে, কিন্তু আজ পর্যন্ত ল্যান্ড হ্যান্ডওভার হয়নি। বারবার যখন প্রশাসনের কাছে মিডিয়ারা যায়, প্রশাসন বলে দেয় যে না, আমরা তো জমি দিয়ে দিয়েছি। প্রমাণ কোথায়? জমি যে দেয়া হয়েছে তার একটা প্রেস রিলিজ থাকবে, তার একটা প্রমাণ থাকবে। এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু। আজকে দেখুন দেশের যে আভ্যন্তরীণ পরিস্থিতি এবং ক্রস বর্ডার যে পরিস্থিতি রয়েছে, সেই অনুযায়ী আমাদের বর্ডারের মানুষ সুরক্ষিত নয় এবং সুরক্ষিত না থাকার অন্যতম কারণ হচ্ছে যে আমরা এই আইবিকে প্রোটেক্ট করতে পারছি না। একে তো অনেক প্রবলেম আছে, রিভারাইন বর্ডার আছে, ঘুরিয়ে পেঁচিয়ে রাস্তা আছে, তার মধ্যে যদি আমরা ফেন্সিং করতে না পারি, কেন্দ্র সরকার বারবার বলেছেন, আমি নিজে দেখেছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজে গিয়েছেন মাননীয়া মমতাদির অফিসে, আপনারা দেখেছেন সেই 14 তলায় নবান্নতে লিফটে করে উঠে উনি গিয়েছেন এবং বারবার দরবার করেছেন যে আপনি জমি দিয়ে দিন, কিন্তু সে ব্যাপারে কোনো উচ্চবাচ্য নেই। তাই আজকে যে ইনসিকিউরিটি, মানুষের মনের মধ্যে যে একটা ভয়, সে ভয়টা থাকাই স্বাভাবিক।
বিএসএফ আমাদের নিরাপত্তা দেয়, বহির্দেশীয় শত্রুর হাত থেকে রক্ষা করে আমাদেরকে। বর্ডারে যারা কাজ করে, আমি তাদের কাছে আবেদন রাখবো, তারা আরো বেশি সক্রিয় থাকবেন। আর আমাদের কেন্দ্রীয় সরকার অত্যন্ত তৎপরতার সাথে সমস্ত বর্ডারে আমাদের বীর সৈনিকদের তৎপরতা বাড়িয়েছেন। তারা যেভাবে বিগত দিনে দেশ বাঁচানোর স্বার্থে দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য যেভাবে এগিয়ে এসেছেন, আমাদের যে বর্ডারগুলো আছে, আমাদের এই পশ্চিমবঙ্গের যে বর্ডারগুলো আছে, সেখানে আমাদের বীর সৈনিকরা, বিএসএফরা তৎপরতার সাথে কাজ করবেন, যাতে আমরা নিরাপত্তার মধ্যে থাকতে পারি।
দাদা বলছি,
এখন রাজনীতি করার সময় নেই, দেশের মধ্যে একটা সংকটপূর্ণ মুহূর্ত চলছে, সেখানে দাঁড়িয়ে আমরা সবাই একমত, একাত্মা হয়ে আমরা চেষ্টা করব যে যে কোনো প্রতিরোধ বহির্শক্তির, বহিরাগত বহির্দেশীয় শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমরা সিভিল পাবলিক যারা আছি, যারা আমাদের ফোর্স আছে, তারা সকলে মিলে আমরা সবাই একসাথে একাট্টাভাবে যেখানে বর্ডারের এরিয়াগুলো আছে সেখানে সবাই মিলে পাহারা দিয়ে সেটাকে থামার চেষ্টা আমরা করব, রুখে দিবার চেষ্টা করব। কিন্তু বিজেপি এ ধরনের ঘৃণ্য কথাবার্তা বলছে, কেন বলছে জানি না, তাদের মাথায় কি আছে। জমি অধিগ্রহণের ব্যাপারটাও আমি বলতে পারবো না, মুখ্যমন্ত্রী সে ব্যাপারে বলবেন। এই বর্ডারের সম্পূর্ণ কথায় আমাদের মুখ্যমন্ত্রী আছেন, তিনি বলবেন, সে ব্যাপারে তিনি মন্তব্য করবেন। আমরা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের সাথে একমত আছেন এবং আমরা সকলে একমত আছি। আমাদের মধ্যে যাতে কোনো ধরনের কোনো বিভেদ, কোনো ধরনের মন্তব্য, কোনো ধরনের ফেসবুক, কোনো ধরনের টুইটার, হোয়াটসঅ্যাপ করে যাতে কোনো কাউকে বিভ্রান্ত করতে না পারে, সেদিকেও তৃণমূল কংগ্রেস কর্মীরা সর্বদাই বুথ থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত সজাগ থাকবে, সেই কথাও আমাদের মধ্যে আলোচনা হয়েছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.